হ্যালো ফ্রেন্ড, কয়েকদিন আগে আমি আর একটা ভাই মিলে পুকুরে স্নান করতে গিয়েছিলাম। সেটা শেয়ার করা হয়নি, আজকে সেটা শেয়ার করলাম। পুকুরটা আমার বাড়ির কাছেই, কিন্তু পুকুরটা সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না। ভাইটা আমাকে বলেছে। আমি প্রথমে ভেবেছিলাম পুকুরটা আবার কেমন হবে, ছোটোখাটোর মধ্যে হবে হয়তো। পুকুরে যাওয়ার রাস্তাটা একেবারে মেঠো রাস্তা, দুধারে চাষের জমি, মাঝে এবড়ো খেবড়ো রাস্তা। বাইকটা চলা দেখলেই বোঝা যাবে রাস্তাটা কেমন ছিল। আমার কাছে তো অসাধারণ লেগেছে। আর ভাই গো ভাই, আমি তো পুকুর পাড়ে পৌঁছাতেই পুরো অবাক হয়ে গেছি। এত সুন্দর পুকুর আমি আগে কখনো দেখিনি। বাকিটা তো ভিডিও দেখলেই বোঝা যাবে। যেহেতু পুকুরটা মাঠের মাঝখানে ছিল, তাই পুকুরের সৌন্দর্যটা আরও বেড়ে গেছে। জল তো সমুদ্রের মতো নীল কালারের, শুধু ঢেউটাই ছিল না। পুকুর পাড়ের মাটিও পুরো বালি মাটি, মরুভূমির মতো। আমরা দুজনে গিয়ে দেখি আগে থেকেই ভাসান স্নান করছে। ও হ্যাঁ, ভাসান হচ্ছে আমাদের পাড়ারই একটা ভাই। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। প্রকৃতি সংক্রান্ত ভিডিও দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি আরও নতুন ভিডিও দেখানোর জন্য উৎসাহ পাবো। ধন্যবাদ সকলকে।